ইংরাজি নতুন বছরের আজকেই প্রথম সাংবাদিক সম্মেলন করছি আমরা এই পার্টি রাজ্য দপ্তরে। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, jotono khulumkha, নমস্কার, good evening. আজকে আপনাদের এখানে আহ্বান করার মূল উদ্দেশ্য হলো, আগামী 29, 30 এবং 31 জানুয়ারি আমাদের পার্টির 3 বছর অন্তর যে সম্মেলন, পার্টির একেবারে নিচু স্তর থেকে সর্বোচ্চ স্তর অর্থাৎ সর্বভারতীয় স্তর পর্যন্ত আমরা সংগঠিত করি। তারই অঙ্গ হিসাবে আমাদের এই রাজ্যে ইতিমধ্যে ব্রাঞ্চ অর্থাৎ একদম তৃণমূল স্তর থেকে রাজ্যের আটটি জেলা, আমাদেরও পার্টির আটটি জেলা কমিটি, তার সম্মেলন শেষ হয়েছে। আগামী 29, 30, 31 3 দিন এই আগরতলা শহরে টাউন হলে আমাদের 24তম ত্রিপুরা রাজ্য সম্মেলন সংগঠিত হবে। তারই এই কিছু দিক উল্লেখ করার জন্য আমাদের এই যে সম্মেলনের ভেন্যু, আমরা এটাকে এই নামাঙ্কন মানে করেছি বা করব কমরেড সীতারাম ইয়েচুরি এবং কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নগর হিসাবে, এবং মঞ্চটাকে আমরা নামাঙ্কিত করব কমরেড শামসুল হক এবং কমরেড মানিক বিশ্বাস। 23তম রাজ্য সম্মেলনে আমাদের 75 জন রাজ্য কমিটির সদস্যদের মধ্যে এই দুজনও নির্বাচিত হয়েছিলেন এবং এই সময়ে তারা প্রয়াত হয়েছেন, তাদের নাম। আমাদের এই সম্মেলনে আমাদের সর্বভারতীয় কমিটি থেকে যারা অবজারভার হয়ে আসবেন, তারা হলেন কমরেড প্রকাশ কারাত, যিনি এখন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটি বা পলিট ব্যুরোর এই কোঅর্ডিনেটর, সমন্বয়কারী। তার সাথে আরও দুজন পলিট ব্যুরোর সদস্য, কমরেড বৃন্দা কারাত এবং কমরেড অশোক ধাওয়ালে।
কমরেড মানিক সরকার তো আছেনই এখানে। আরও দুজন কেন্দ্রীয় কমিটির সদস্য আসবেন, তারা হলেন কমরেড প্রবীণ দেব, তিনি পশ্চিমবাংলার প্রাক্তন বিধায়ক এবং আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য। তার সাথে আরেকজন কমরেড ডক্টর অরুণ কুমার, যিনি আমাদের পার্টির আন্তর্জাতিক বিভাগের প্রধান, ডক্টর অরুণ কুমার। তো আমাদের এই সম্মেলন, এটা অন্যান্য রাজনৈতিক দলের মতো হঠাৎ করে এটা মানে মেলা হয়ে গেল এবং সেখানে কোনো ধরনের নিয়ম নেই, শৃঙ্খলা নেই, আলোচনার ধরন নেই, বিষয়বস্তুর কোনো ধারাবাহিকতা নেই। আবার ধুম করে সেখানে একটা কমিটি ঘোষণা হয়ে গেল, সদস্যদের কোনো অংশগ্রহণ নেই বা কোন ক্রাইটেরিয়াতে, কোন বিচারে তাদেরকে এই দায়িত্ব দেওয়া হলো, এরকম কোনো ধরনের নিয়ম শৃঙ্খলা বলতে কিছুই নেই। আমি কথাটা বলছি এই কারণে, কারণ সাম্প্রতিককালে দেখেছি যে আপনাদের পত্র পত্রিকাতেও সেভাবে বহুলভাবে চর্চিত যে বর্তমান ত্রিপুরা রাজ্যের শাসক দল, তাদের সদস্যতা অভিযান হচ্ছে একেবারে মুখ্যমন্ত্রী থেকে।